আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি বলেছিলাম যে আমি আপনাদের সামনে আবার আসব আমার ছাদ কৃষির কিছু গাছের বর্ণনা দিতে। তো এসেছি। তো আজকে দেখাবো যেটা, সেটা হচ্ছে স্কোয়াশ গাছ। তো এটা আমার খুব শখ, দেখে আসলে খাওয়ার ভিতরে তো কোনো মজা নেই, একটা ফসল উৎপাদন করতে পারলে এটাই শান্তি। তো বাজার থেকে কিনে নিয়ে এসে খেয়েছি এর আগে, তো তারপরে মনে হলো যে দেখি আমার ছাদে লাগালে এটা হবে কিনা। তো বহুবার লাগিয়েছি, তো কখনোই ভালো ফলাফল পাইনি, গাছগুলো মরে গিয়েছে। তো এবারে 5টি গাছকে আমি বাঁচিয়ে রাখতে পেরেছি। তো এরা এখন ফল দিচ্ছে। আমি আপনাদের সামনে এখন দেখাবো আমার সেই স্কোয়াশের ফলগুলো কি কত বড় হয়েছে। দেখুন, এই যে এগুলো হচ্ছে স্কোয়াশ গাছ। এগুলো হচ্ছে স্কোয়াশ গাছ, এই যে দেখুন। তো সব মরে গিয়ে 5টা গাছ মাত্র রয়েছে। তো এরা বেশ হৃষ্টপুষ্ট আছে। তো আমি একটু দেখাচ্ছি আপনাকে ফলগুলো, আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে স্কোয়াশ। এটা কিন্তু অনেক বড় হয়েছে, প্রায় 1 ফিটের মতো লম্বা হয়ে গেছে, 1 ফিটের মতো। আমি নিচে একটা টাইলস দিয়েছি যাতে মাটির স্পর্শে নষ্ট হয়ে না যেতে পারে। এই যে দেখুন আরও একটা আছে পাশে। আবার এই যে এখানে এটাও হচ্ছে, এই যে এটাও হচ্ছে, আরও হবে অনেক, মাথায় প্রচুর পরিমাণে ফল আছে আরও অনেক অনেক। এই যে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, যদিও দুপুরবেলা তো আলোর পরিমাণটা বেশি, তারপরে দেখাচ্ছি। পাশের যে গাছটা আছে এটা, হ্যাঁ, এই এখানে অনেকগুলো হয়েছে। এই যে দেখুন, এই যে একটা আছে স্কোয়াশ, এই যে নিচে আর একটা মাটির সাথে প্রায় লেগে আছে। এই যে ফুল আছে সাথে। পাশে আরো গাছ আছে, এরাও ফল দিবে, এদেরও এখনো ছোট ছোটই আছে, এরা বড় হবে। এই হলো আমার স্কোয়াশ গাছ। এখানে বন্ধুরা আছে একটা বোম্বাই মরিচ গাছ। তো এটাও দেখা যাচ্ছে বেশ ভালোই হয়েছে। আমি ভেবেছিলাম যে বাঁচানো যাবে না একে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে ডালপালা ছেড়েছে, ফুলও আসবে। হ্যাঁ, ছোট ছোট ফুলের কুড়ি দেখা যাচ্ছে। তো অপেক্ষায় আছি দেখি কবে ফুল আসে। যখন এটা আসবে, ফল আসবে, ফুল আসবে, আমি আবার আপনাদের সামনে আপলোড করব। আমার মিষ্টি কুমড়া গাছে মিষ্টি কুমড়া এসেছে। আসলে আমি ভেবেছিলাম যে গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছিল, মিষ্টি কুমড়া বুঝি আর দেখবই না একটাও। অনেক ফুল হয়েছে কিন্তু মিষ্টি কুমড়ার দেখা কখনোই মেলেনি। তো পরবর্তীতে আমি গাছ কেটে ফেলার সিদ্ধান্ত নিয়েছি। ঠিক সেই মুহূর্তে দেখলাম যে মিষ্টি কুমড়া এসেছে। তো এখন আছে একটা, এখানে একটা গোল যেটা কালো, আর একটা আছে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে একটু চ্যাপ্টা টাইপের, জানি না এটা কি হবে, এটা বাঁচবে কি না। অনেক বড় হয়েছে, তারপরেও কালার চেঞ্জ হয়ে গেছে, হলুদ হয়ে গেছে, এটা বাঁচানো যাবে কিনা বলতে পারছি না, দেখা যাক।
লাউ গাছও প্রায় শেষের দিকে, তারপরও এখনো দেখা যাচ্ছে যে লাউ আসছে, নতুন লাউ। নতুন লাউ আসছে একটা, এই যে গোল লাউ, এখানে এই যে একটা লম্বা লাউ, লম্বা, আবার আরো কয়েকটা আছে, এই যে গোল লাউ, এখানেও আছে গোল লাউ, আবার এখানে আছে। শেষ মুহূর্তের ফসল, এই জন্য খুব ছোট ছোট সাইজ, বেশি ভালো হয়নি, এখনো বলা যাচ্ছে না, বড় হতে পারে, বড় হতে পারে। তো আপনাদের দেখালাম। রোদের সময় তো ছাদের উপরে প্রচন্ড রোদ, তার কারণে একটু দেখাচ্ছি আপনাদের। তারপরে সিম গাছে ছিম এসেছে, ছিম এসেছে, ছিমগুলো বেশ দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর সিমগুলো। হ্যাঁ, এই যে এখানে দেখুন কত ছিম আসছে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল এসেছে, সিম ফুল প্রচুর পরিমাণে, অনেক অনেক অনেক। আপনারা দেখতে পাচ্ছেন কিনা, রোদে আমি আবার আপলোড করব, তারপর আপনারা দেখেন অনেক ফুল এসেছে। আজকে আর বেশি দেখাবো না, এই পর্যন্তই, রোদে দেখানো যাচ্ছে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।